দেখেন আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে দেখেন, 800 মাদ্রাসা করেছে, 800 পুরুষ মাদ্রাসা। কটা মাদ্রাসা বলো বাপ বলো? 800 মাদ্রাসা পুরুষদের মাদ্রাসা করে গেছে, মহিলাদের মাদ্রাসা করেননি, কারণ অন্তরে ভয়, যদি ওই মাদ্রাসার ভিতর দিয়ে কোনো খারাপই আসে আমি আবু বাকারের গায়ে ছিটে মারব। সুবহানাল্লাহ বলবেন না? একবার জোরে হবে না? এই কথাগুলো সমাজে বললেই বলছে মহিলা মাদ্রাসা, মহিলা শিক্ষা বিরোধী মানুষ। দাদা হুজুর বিরোধী ছিল, নাউজুবিল্লাহ। দাদা হুজুর বিরোধী ছিল? এই বেয়াদব, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বিরোধী ছিলেন। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি চেয়েছিলেন যেন জেনা না হয়, শিক্ষার জায়গা থেকে মেয়েদের গায়ে যেন পুরুষেরা হাত স্পর্শ না করে তাদের ঠেকাতে পারে। ওই জন্য দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এই চিন্তার মানুষ ছিলেন যে ওই শিক্ষার আঙিনা থেকে যেন শয়তানের কাজ শয়তান হাসিল না করতে পারে। তাই আমি আবু বাকার বর্ডার রেখে গেলাম, পুরুষদের জন্য মাদ্রাসা রেখে গেলাম, নারীদের জন্য আমি করলাম না। একবার জোরে বলে, একটুখানি চিন্তার মানুষ ছিল নাকি? ফচকে মলি সাহেবের মতো। নারী শিক্ষা শাহনাজ বিরোধী নয়, সমাজের বুকে কিছু মলি সাহেব প্রচার করে যাচ্ছে। হ্যাঁ, তাহলে ওনারটা কোথা থেকে শিক্ষা অর্জন করেছে? তার মানে আমার বিবির দিকে ইঙ্গিত করছে, কথা বোঝাচ্ছেন না? ও ওনারটা তো শিক্ষিতা হয়েছে, তাহলে কোত্থেকে উনি এসছে? ওর বাপের কাছে যতদিন ছিল ওর মায়ের কাছে ও দায়িত্ব হিসাব দেবে সে। এ কথা বলছেন না কেন? ও হিসাব দেবে নাকি ও হওয়ার পরই বিয়ে করলেই যাবে? কথা বলে না তো। আমার আহালিয়া তার বাপের বাড়িতে যতদিন থাকবে, যতদিন বিয়ে না হবে, এ দায়িত্ব কার? বাপ মা। ও মলি সাহেবের সে জ্ঞান এখনো উঠিনি, ও ফতোয়া দেয়। তারপরে বলতে বলতে বললেন স্কুল কলেজে পড়বে না, আমাদের মেয়ে সাধারণ শিক্ষা করবে না, হ্যাঁ সাধারণ শিক্ষা করবে না, জেনারেল শিক্ষিতা হবে না, মেয়েরা স্কুল কলেজে পড়তে দেবে না বলেই আপনার আলোচনা করছে। ভাই আবারও বলছি, কথাটা ভালো করে অনুধাবন করে তারপর বাতিলামেরও। জেনারেল শিক্ষা শব্দের অর্থ কি? সাধারণ শিক্ষা অর্জন করা, সাধারণ জ্ঞান। জেনারেল মানে সাধারণ, তো বাংলা মানে কি? সাধারণ। সাধারণ জ্ঞান অর্জন করা রাসূলুল্লাহ ফরজ করেছে, আল্লাহ ফরজ করেছে। এই কথা বলছেন না কেন? শরিয়াতি জ্ঞান শিক্ষা গ্রহণ করা মহিলাদের জন্য কতটা ওর কোটেট করা আছে শরিয়াতে। চলবে চলবে না, হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক না পাক, এই চারটে ছটা বিষয়ের সাধারণত জ্ঞান অর্জন করতে পারলেই একজন মহিলার ফরজ আদায় হয়ে যাবে। একবার জোরে বলুন। তার জন্য আবার স্টেজে তুলতে হবে?
তার জন্য স্টেজ তুলতে হবে। আমি ধরে নিচ্ছি বুখারী, আমি ধরে নিচ্ছি তাফসিরে জালালাইন, আমি ধরে নিচ্ছি মুসলিম শরীফ পড়া, অসুবিধে কি? ও ঘরের মহিলারে পড়াচ্ছেন, আপনি জায়েজ করছেন, পড়াতে পড়াতে স্টেজ তুলেন কেন? উদ্দেশ্য কি? মাল কামানো। এই দেখ কি তৈরি করতেছি। একটু হেকমতের দ্বারা চলাফেরার চেষ্টা করো। ওই ঘরের মহিলাটাকে যখন শতপুরুষের সামনে স্টেজে তুলে যখন বলা হবে, কচি তুমি একটা গজল গাও, কচি তুমি একটা কোরআনের আয়াত পড়ো, কচি তুমি একটা হাদিসের ইবারত পড়ো, ওর লজ্জাটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে না লজ্জা আরো তৈরি হচ্ছে? কথা বলছেন না কেন? বিশ্বনবী বললেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে নারীর যে পুরুষের লজ্জা নাই, ওর ভিতরে পূর্ণ ঈমান নাই। তাহলে তো বেঈমান বানানোর কল চলতেছে না। আমার আলোচনা মাথায় ঢুকছে? আমি কি নারী শিক্ষার বিরোধিতা করলাম? দাদা পীর যে সিস্টেমের ভিতরে বলেছে ওই সিস্টেমে চলেন। এই বারাসাত আপনার ওই বিশর পাড়ার ওইখানে কি বিশর কি হৃদয়পুরের ওই পাশে কয়েড়া বলে একটা জায়গা আছে, ওখানে একটা মাদ্রাসা আছে, কোড়া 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 বলে একটা জায়গায় মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা। আমাকে দাওয়াত করেছিলেন, ভাইজান একবার আসেন, আপনি যে কথাগুলো বলেন হাকিকাতে আমরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে কেমন মহব্বত করছি চাক্ষুষ একটু দেখে যান, আর কিছু হলে তারপর প্রতিবাদ করবেন। হ্যাঁ, তা আমি গিয়েছিলাম, আমার মনটা খুশিতে ভরে গেছে। একটা স্টাফ কোনো পুরুষ নেই, সুবহানাল্লাহ বলে। শুধু বাজার করা, বাজার করা আর কালেক্টর যারা থাকে এরা হচ্ছে পুরুষ, টোটাল স্টাফটাই হচ্ছে মহিলা। আমি গেলাম এবং পীর আল্লামা শাহ সুফি হাসান সিদ্দিকী হুজুর কেবলা ছিলেন ওই জলসায় দিনের বেলা। গিয়ে খুব মনটা ভরে গেছে। আমি নিজে যেতে বললাম, ভাইজান আমার কাছে একবার ফোন করবেন, আমার যতটা অওকাত আল্লাহ দিয়েছে, সামর্থ্য দিয়েছে, আমি তাদেরকে সহযোগিতা করছি। যখন কিছু প্রয়োজন হবে না আমাকে একটু নক করবেন। আপনারা এইভাবে চালান মাদ্রাসা। আমি খুব খুশি হয়েছি, দোয়া চাই আল্লাহ আপনাদের এই প্রতিষ্ঠান যেন আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় আল্লাহ কবুল করেন। একবার জোরে বলুন। বিরোধিতা করেছি? বাঁদরামি করবা আর ছেড়ে দেবো নাকি? তুমি মনে করো কাউন্টার করা কেউ নেই?
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি নবী আমার পাক জবানে জানিয়ে দিলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, আমার উম্মতেরা রোজা আদায় করবে, আমার উম্মতেরা হজ আদায় করবে, আমার উম্মতেরা যাকাত আদায় করবে, আমার উম্মতেরা বড় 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 আলিশান মসজিদ নির্মাণ করবে, নকশাওয়ালা মসজিদ হবে, মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাওয়া যাবে, দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব হবে না। আমি নবীর থেকে দামি দামি তারা জুব্বা পরিধান করবে। ও আমার সাহাবীরা, মসজিদ ভর্তি মুসল্লি পাওয়া যাবে, আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমান পাওয়া দুষ্কর হয়ে যাবে।
বিশ্বনবী কি বলছে? প্রচুর নামাজি বাড়বে। বাড়ছে না? নামাজি বাড়ছে না? শুক্রবার আসলে প্রথমেই সেক্রেটারির ভাষণ হচ্ছে মসজিদ বাড়াতে হবে। কথা বলছেন না কেন? শুধু টাকা দে। হ্যাঁ, টাকা কে দেবে? এলাকার টপ র্যাঙ্কের সুদখোর বললো, লে আমি 1 লাখ টাকা দিল। কারণ সুদখোর জানে একা জাহান্নামে যাবো না, সব কডারে লে তাই ঢুকবো। কথা বলছেন না কেন? যে এলাকার টপার হারামখোর, ও বলে দিল যা 10টা টাকা দিয়ে দিল। এরাই তো এখন বেশি দামি। কথা বলছেন না কেন? এরাই তো এখন সব থেকে বেশি দামি। আর এদের দানি হওয়ার পিছনের ইন্ধন কারা? আমরা। সত্য কথা বলতে মার কি? এ কথা বলছেন না কেন? এরা যে দান করতে উৎসাহী হয়েছে কাদের দ্বারা? আমাদের মতো কিছু লেবাসধারী। আমরা লোবার সময় একবারও বলিনি ভাই তোর টাকা ঠিক আছে তো, লোবো না, মসজিদে তোর টাকা চলবে না, এ জলসা মাহফিলে তোর টাকা চলবে না, তুই সুদ খাস, লটারি কাটিস, চলবে না, এরকম বলেছি? এইটা বলেছি। ওয়াজ করে টাকা চেয়ে এলো হারাম। কথা বলছেন না কেন? এইটা বলেছি। ফুরফুরা হুজুররা যারা টাকা চেয়ে, যে আলেমগুলো টাকা চেয়ে ওয়াজ করে, এরা হচ্ছে হাঙর, হাইব্রিড। কিন্তু এটা বলিনি, কারণ এটা বললি আমিও চোর, ধরা পড়ে যাব। চোরের কোয়ালিটি দেখেছেন কিরকম? ব্রেন ওয়াশ করছে সাধারণ মানুষের, আপনারা বুঝতে পারেন না। জি, আমার নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, শাহনাজ ভাই যখন এগুলো খোলাসা বর্ণনা করছে, এগুলো হচ্ছে খোলাসা বর্ণনা, বুঝতে পেরেছেন তো? হারাম বলে চুপ করে থাকলে হবে না, কি হারাম ভালো করে বোঝান। কথা বলছেন না কেন? আমাদের এখন কিরকম হচ্ছে, সেই হাঁস চুরির গল্পটাই। হাঁস চুরি, একটা পুকুরি একটা হাঁস বেড়াচ্ছে, একজন মুসল্লি মানুষ কি করেছে, হাঁসটা ধরেছে, ধরে শরিয়াতের নিয়ম 3 দিন আপনাকে ওই জায়গায় দাঁড়িয়ে হাঁটতে হবে, এলাকায় ঘুরে ঘুরে যে হাঁস কার, জিনিসটা কার, কথা বুঝতে পারছেন? ও প্যাকেটের ভিতরে হাঁসটা রেখে প্যাকেটের মুখটা চেপে ধরে হাঁকতে শুরু করেছে। কার হাঁস? কথা বুঝাচ্ছে না? এ মাথায় ঢুকছে? কি বলছে? কার? আর হাঁসটা কত জোরে বলছে? হাঁস। ভাই, ও জীবনে কোনোদিন বলবে, কেউ জানতে পারবে যে ওর ভেতরে হাঁস আছে? লোক বলছে কি বলে কি হয়, ধুর পাগল বোধহয়। যার হাঁস সেও চমকে গেছে, কানের কাছে কার হাঁস? যার হাঁস ও বুঝতে পারবে। এ আমাদের ক্যাটাগরি ঠিক এইরকম সিস্টেম চলতে বলো। টাকা চেয়ে এলো হারাম। চুপ করে হুজুর সুদখোরের কাছ থেকে আমার দেরি হয়ে যাবে, শিগগির দে, চ চ চ।
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওসিয়ত নামার ভিতরে যেমন 16 নম্বরে জানিয়ে দিয়েছে, আলেমের এলেম জানো, আলেমের এলেম জানো, পীরের বীরত্ব যেন খয়রাত পাওয়ার উদ্দেশ্য না হয়। আমি আবু বাকার মনে করি ওয়াজ নসিহত করবে লিল্লাহিয়াতে, আল্লাহর জন্য, আর আপনার ইশারা ইঙ্গিত করে টাকা পয়সা তোমরা চেয়ে নেবে না। আমি আবু বাকার মনে করি হারাম। ও নজনেরা, যুবকেরা, আবারও হুজুর ওসিয়াত নামার ভিতরে জানিয়ে দিলে, তোমরা যারা আমার ভক্তরা, তোমরা যারা আমার মুরিদ বলে দাবি করো, আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, জালসা মাহফিলগুলো তোমরা যখন দেবে, হালালিয়াতের উপরে যারা চলাফেরা করে, হালাল রুজি রোজগারের উপরে যারা দণ্ডায়মান, তাদের কাছ থেকে তোমরা চাঁদা তুলে জালসা মাহফিল দেবে। খবরদার, সুদখোর, লটারি খোর, হারাম খোর, ঘুষখোরের কাছ থেকে টাকা নিয়ে খবরদার আলেমদেরকে যে নজরানা দেয়া হবে, ওটা নেওয়া সম্পূর্ণ হলো না জায়েজ।
ওসিয়াতটা জীবনে কোনোদিন শুনেছেন? কথা বলছেন না কেন? এই নসিহাতটা যেটা এক্ষুনি বললাম, দাদা হুজুরের ওসিয়াতের ভিতরে আছে, শুনেছেন কোনোদিন? ওই কার ওটা হচ্ছে 16 নম্বর। কথা বুঝতে পারছেন না? কার 16 নম্বর, আর এই হাঁসটা হচ্ছে 13 নম্বর।
কথা বুঝতে পারছেন না? সাবধান হন। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নকশা এখনো চাচাজান হুজুর কেবলারা হাতের আপনার হায়াতে আছে, তাদের হাতে আছে না নাই? এই কথা বলছেন না কেন?
যদি মনে হয় অমুক চাচাজানের কাছে আমি যাব না, একটা চাচাজান নাই, আরো অসংখ্য চাচাজান রয়েছে বাবু, তাদের কাছে যান। পীর আল্লামা শাহ সুফি কুতুবউদ্দিন সিদ্দিকী হাফিজাল্লাহ হুজুর কেবলা আছে, হুজুরের কাছে যদি মনে হয় না না না, তাহলে দ্বিতীয় আর একজন হায়াতের আছে, আশির কোটা পেরাই ছুঁই ছুঁই হুজুর কেবলা পীর আল্লামা শাহ সুফি আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী হুজুর কেবলা হায়াতে রয়েছে। তারপরেও যদি মনে হয় না না আমি তানার কাছেও যাব না, দাদা পীরের নকশা আমি জানতে চাই, তাহলে চলে যান পীর আল্লামা শাহ সুফি ইসমাইল সিদ্দিকী হুজুর কেবলা হাফিজাল্লাহ হুজুরের কাছে চলে যান। না না না, আমি তানার কাছে আমি যাব না, আপনি চলে যান পীর আল্লামা শাহ সুফি হোসেন সিদ্দিকী হুজুর কেবলার কাছে চলে যান। না না, ওখানেও গেলে আমার ঠিক মনোভূত হবে না, জানতে পারবো না, চলে যান। ও মুরব্বিয়ান গণেরা, শাহ সুফি পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর কেবলার কাছে চলে যান। ওখানে যদি পছন্দ না হয় পীর আল্লামা শাহ সুফি আলী আকবর সিদ্দিকী হুজুর কেবলার কাছে চলে যান। ওটাও যদি পছন্দ না হয় আপনি চলে যান পীর আল্লামা শাহ সুফি ইউনুস সিদ্দিকী হুজুর কেবলার কাছে।
আরো বহু চাচা যান
হুজুর কেবলা রয়েছে
যাদের হাতে এখনো দাদা পীরের নকশাটা দেখতে পাওয়া যায়। ওই জন্য আমি আপনাদের বগডোবার মানুষের ভালোবেসে বলে যাচ্ছি, মুরব্বি হারা হবেন না, মুরব্বি হারা হবেন না। 38 বছরের শাহনাজের বক্তব্য আর ওই 80 বছরের মানুষটার বক্তব্য এক না বলো? কথা বলছেন না কেন? 38 বছরের বক্তার ওয়াজ যতটা শ্রুতি মাধুর্য, 80-90-এর কোটার মানুষগুলোর, ওই দশকের মানুষগুলোর কাছে যে জলসার কদর্য রয়েছে সেগুলো আপনি গ্রহণ করার চেষ্টা করুন, দেখবেন লস আপনার নেই, বরঞ্চ লাভ। কারণ আমরা আমলের থেকে বেশি বকি, কথা বলে না, একদম হাকিকাত বলে যাচ্ছি। আমরা যতটা আমল করি তার থেকে বকি বেশি, আর ওই মানুষগুলো বকে কম, আমল করে বেশি। একবার জোরে বলে, এর থেকে আর ভেঙে কি বোঝাবো?
কথা বুঝতে পারছেন? সাবধান হন, চিন্তা ভাবনা করে চলুন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। বিশ্বনবী সরকার দু আলমের নীতি আদর্শ মেনেছিলেন মুজাদ্দিদুজ্জামান। মুজাদ্দিদুজ্জামান মানার কারণে বাংলার জমিনে শত আলেম, হাজার হাজার আলেম থাকার পরেও মুজাদ্দিদুজ্জামানকে আল্লাহ পাক জামানার যুগ সংস্কারক মুজাদ্দিদ হিসাবে আল্লাহ কবুল করেছিলেন। জোরে বলেন একবার, জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আলেম হলেই আল্লাহওয়ালা নয়, আলেম হলেও আল্লাহওয়ালা নয়।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ইবলিস বলেছিল, আল্লাহ আমার তৃতীয় চাওয়াটা হলো অন্য কিছু নয়, আমি শয়তান, আমার কুৎসিত চেহারা মানুষের সামনে যদি ফুটে তুলি আমাকে কেউ দেখতে পারবে না, আমার উপরে আঘাত করবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তাদের হাত থেকে ডাইরেক্ট মারটা থেকে বাঁচতে চাই, মার খাওয়া থেকে বাঁচতে চাই, তাই আপনার কাছ থেকে আমি চাই আমাকে এই পাওয়ারটা দেয়া হোক। আল্লাহ, আমার 3 নম্বর পাওয়ার থাকবে এটা, আমার যখন ইচ্ছা চাইবে আদম সন্তানের জাত তার রূপ ধারণ করব, যদি ইচ্ছা যায় মহিলার রূপ ধারণ করে জাহান্নামের রাস্তাগুলো জওয়ান যুবক ছেলেকে দেখাবো, জেনার কাজে ডোয়াবো। আবার যদি ইচ্ছা যায় সুন্দর সুপুরুষ হিসাবে সমাজের বুকে ঘুরে নারীদেরকে আকৃষ্ট করে জাহান্নামের দিকে ডাকাবো। ও রব্বুল আলামিন, আমি ইবলিস যদি চাই সমাজের বুকে আলেম ওলামারা তো আপনার নবীর উত্তরসূরি হয়ে যাবে, তাদেরকে আমি হয়তো আর পথভ্রষ্ট করতে পারবো না। তাই আমার শখ যদি যায় আলেম সেজে স্টেজের বুকে স্টেজের উপরে উঠে বক্তব্য দেব, আমার বক্তব্য ধারাটা মানুষকে বেঈমান বেদিন হারামের দিকে চালনা করবে, যেটা হবে আমার মিশন সাকসেসফুল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাকে পাওয়ার দিতে হবে। বনি আদমের প্রতিটা মানুষের সুরাত নকল করে চলতে চায়। আল্লাহ পাক বলেছিলেন, ওরে ইবলিস শোন, তুই সবার নকল কর, আমি আল্লাহ তোকে বাধা দিলাম না, তোকে পূর্ণ অনুমতি দিলাম, ইল্লা রাসূলা, কিন্তু শুনে রাখ, আমার হাবিবের নকল তুই করতে পারবি না।
একবার জোরে হবে না? এর দ্বারা বোঝা যায় তাফসীরের কেতাব থেকে ইবলিস মলি সাহেবের রূপ ধরে। কথা বলছেন না? ইবলিস যদি চায় শয়তান নয়, ইমাম সেজে নামাজ পড়াতেও পারে। শয়তান ইমাম সাহেব হিসাবে দাঁড়িয়ে নামাজ পড়াতে পারে।
ইবলিস যদি চায় পীর সেজে গদির উপরে বসে থাকতে পারে। পীর পীর কথা বুঝতে পারছেন না? এই তো আমি আজমির শরীফে গিয়ে দেখলাম পীর সেজে বসে আছে, পুরো পাকা শয়তান। ভুল বকতিস না বলো? আজমির শরীফ একদম অন ক্যামেরায় বলছি, এই আমার ওয়াজ আপনারা যত শোনেন তার থেকে বেশি এখন শোনে কারা? ওলি সাহেবরা। কারণ শাহনাজ একটু ভুল করলি ওইটা ধরে ওর পুরো খেতা কাঁচা করবো। আমার নজর যুবকেরা গিয়ে দেখি আজমির শরীফে এবছর আমি ওই আপনার আগস্টের 26 তারিখে গিয়েছিলাম, মানে উঠেছিলাম ট্রেনে, আর বাড়িতে ফিরেছিলাম সেপ্টেম্বরের 4 তারিখে, প্রায় 10 দিনের সফর। ওখানে ছিলাম 8 দিন, ফ্যামিলি নিয়ে গেছিলাম। বাবাজি আমার সেখানে গিয়ে দেখি সত্যি শয়তান পীর সেজে বসে রয়েছে, আজানের সময় গল্প করছে এবং জামাতের সময় নামাজ না পড়ে গল্প করছে। এই তো সেই শয়তান, ও বলেছিল আল্লাহ পীর সেজে বসবো, সেই শয়তান। আল্লাহর কসম। এবং যত মানুষগুলো ওখানে যাচ্ছে, সর্বসাধারণের ক্ষেত্রে অ্যানালাইসিস করে দেখলাম 100 মানুষ মুসলমান ঈমান নিয়ে যাচ্ছে, 90টা মুসলমান বেঈমান হয়ে ফিরে আসছে। কোথায় বললাম? আজমির শরীফে। যদি বলেন ভাইজান কি করে বুঝলে? ওখানে গেলেই প্রথমেই আপনার ঈমানে আঘাত আনছে, দেখেন শয়তান ঈমান আপনার খারাপ করছে প্রথমেই। কিভাবে? ওখানে যাওয়ার সাথে সাথে প্রথমেই, আপনি তো হিন্দি বোঝেন না, হিন্দি জানলেও গিয়ে প্রথম আপনি যখন ঢুকবেন, প্রথম গেটে ঢোকার সাথে সাথেই দাড়ি কাটা দাড়ি চাষা কিংবা দাড়িওয়ালা মাথায় ফেটটি ফেটটি বেঁধে একটা সবুজ রঙের আপনার ওড়না ঝাড়ু গায়ে দিয়ে আপনাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাই সাহেব, কাহা সে আয়া হে, ভাই সাহেব কাহা সে আয়া হে। আপনি বললেন আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছি, সঙ্গে সঙ্গে প্রশ্ন করছে, ও আপ ফুরফুরা শরীফ সে আয়া না? আপনি বললেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সত্যি আপনার বাড়ি ফুরফুরায়? কথা বলছেন না তো, ওয়াজ বুঝতে হবে। আপনি যে বললেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুরফুরায় আপনার বাড়ি? আপনার বাড়ি তো বগডোবায়। তাহলে ফুরফুরা বললেন, আপনি হ্যাঁ বললেন, তার মানে মিথ্যা দিয়ে স্টার্ট হলো জিয়ারাত। কথা বলে না, মিথ্যা দিয়ে জিয়ারাতে স্টার্ট হলো। ভিতরে গেলেন, আপনার ফুল বা চাদর ফাদর দেওয়ার চেষ্টা করলো, আপনি যেহেতু পরিচয় দিয়েছেন ফুরফুরা, ওরা ফুল টুল নিয়ে বেশি করবে না, মাতামাতি আপনাকে নিয়ে যাবে সঙ্গে। আইয়ে জানাব, আইয়ে জিয়ারাত কর লিজিয়ে, আইয়ে আপকে লিয়ে হাম দুয়া মাং লেতে हैं।
আসুন, আপনার সঙ্গে জিয়ারাত করিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে আপনার জন্য দোয়াও করে দিচ্ছি। আপনি তো মূর্খ মানুষ, জাহেল মানুষ, কিচ্ছু জানেন না। চলেন চলেন। নিয়ে গেলেন খাজা হুজুরের একদম মাজারের পাশে দাঁড় করিয়ে দোয়া চাচ্ছে, ইয়া খাজা তেরে দরবার মে আয়া ইসকে ঝুলি ভর দে। এই আলোচনা মাথা ঢোকা, ঠিক যেভাবে বলে ওইভাবে বলছি আমি।
या खाजा तेरे दरबार में आया है इसके मकसद भी पूरा कर दे। ये खाजा तेरे दरबार में आया है इसकी जो अंतर में है उसको पूरा कर दे, झोली भी भर दे। আপনি বললেন আমিন।
ও দোয়া করছে, আপনি তো ও হুজুর, এখন আপনি কে? মুসল্লি। আপনি আমিন বললেন।
या खाजा तो ये आदमी को जो जिसलिए आया है इसके मकसद पूरा कर दे। এই কথাটা হলো শিরক। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও নওজোয়ানেরা, যুবকেরা, ডাইরেক্ট খাজা গরিবে নওয়াজের কাছ থেকে আপনাকে চেয়ে দিচ্ছে, তার মানে সে আপনার কাজ শিরক করলো, সে কথার দ্বারা শিরক করলো। পাশাপাশি আপনি যখন বলে আল্লাহুম্মা আমিন, সাথে সাথে আপনার ঈমানটা শেষ হয়ে গেল। তাহলে জিয়ারাতের উদ্দেশ্যে গিয়েছিলেন খাজা হুজুরের, বেঈমান হয়ে ঘরে ফিরলেন।
আলোচনা বুঝতেছেন তো নাকি? ওই জন্য সব জায়গায় জিয়ারাতে যখন যাবেন, ভালো একজন জাননেওয়ালা মানুষের সহ বদলে যাবে, নইলে কিন্তু যা লেয়াবেন ওখানে রেখে ঘরে আসতে হবে। টাকা পয়সা ধন সম্পদ চুরি হয়ে গেলে দুঃখ নেই, কিন্তু ইমানটা চলে গেলে চলে গেছে কি আপনি জানেন না তো? কথা বুঝতে পারছেন না? আমার নজনের যুবকেরা, আমি যখন তারাগড় পাহাড়ের উপরে উঠেছি, একজন এরকম দাড়ি গোপ কাঁটা ওইরকম একটা শয়তান, বুঝতে পারছেন তো? ওই পীরের রূপে শয়তান, বুঝতে পারছেন না কেন? হ্যাঁ, পীর রূপে শয়তান আমাকে বলছে, ভাই সাহেব আইয়ে আইয়ে জনাব আইয়ে, आपके लिए जियारत कर दी। भाई साहब रुको, थोड़ा रुको, जियारत करने का जो तरीका है हम जानते हैं, हम मगरिब बंगाल से आया है, इसीलिए आपको कहते हैं हम, भाई साहब आप ठहरिए, रुक जाइए, जियारत हम करने आया है, हम उस तरीका पर चलते हैं, हम भी जानते हैं। খামোশ খেয়ে গেছে, তার মানে শয়তান ধাক্কা খেয়ে গেছে, সর্বনাশ, এখানে তো হলো না কাজ। আমার ছোট আব্বা এসেছে আমার সঙ্গে, জিজ্ঞাসা করবেন, ওনাকে নিয়ে গেছিলাম, ছোট মাও ছিল। তাই জিয়ারাত করতে যে যাবেন, ওখানেও শয়তানের উৎপাত চলছে। বলো, শয়তান চেয়েছিল আল্লাহ পীর সেজে বলো সিংহাসনে বসবো, গদিতে বসবো, এ পাওয়ার দিতে হবে। আল্লাহ বললেন যা, তুই পীর সেজে ধোকাও দিতে পারবি।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার মা বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাক জবানে জানিয়ে দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম যে একবার কলেমা পড়বে, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, সে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে।
একবার জোরে হবে না?
আর একটু জোরে হবে না? ও নজরেরা, মুরব্বিয়ান বোনেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর জলিল কদর সাহাবী হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে আমি ওমর তো জান্নাতি, আমি কলেমা পড়েছি। আল্লাহ নবী বললেন, ওমর, আমি নবী বলছি তুমি জান্নাতি।
একবার জোরে বলবেন? একবার জোরে হবে না? হুজুর তাহলে আমি জান্নাতি? হ্যাঁ, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই তুমি জান্নাতি। একবার জোরে বলুন না। হযরতে ওমর বললেন, হুজুর তাহলে আর নামাজ পড়বো না। কত বিদগ্ধ আল্লাহর মাহবুব ছিলেন হযরতে ফারুক আযম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তাহলে গেলাম। আল্লাহ নবী মুচকে ঘেসে বললেন, ওমর, ও আমার সাহাবী ওমর, আমি নবী বলছি যাও যাও, আমি নবী বলছি তুমি জান্নাতি। হযরতে ওমর উঠে পড়লেন, টুকটুক করে বেরিয়ে যাচ্ছেন, আবার দাঁড়িয়ে পড়েছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি কিন্তু আর নামাজে আসবো না। আল্লাহ নবী বললেন, নাই বা আসলে ওমর তবুও তুমি জান্নাতি।
একবার জোরে হবে না? চলে যাচ্ছে। বিশ্বনবীর সাহাবী ফারুক আযম বেরিয়ে গেলেন।